শেষ নবীর উম্মত, এটা নিয়ে কি আমরা খুশি কিনা, সৌভাগ্যবান কিনা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব আমরা, কারণ আমরা উম্মতি মুহাম্মদ। এই নবী যারাই পাইছে তারাই ধন্য। এটা হজরত সর্বপ্রথম বুঝাইতে চাইছেন। তারপর হজরত বলতেছেন যে আমরা এই মনোবল, এই মন মানসিকতা কখনো রাখবো না যে যারা স্কুলে প্রতিদিন যাচ্ছে টাইট প্যান্ট পরে, শার্ট পরে, তাদের মতো তারা খুব ভালো পড়াশোনা করতেছে বা তারা খুব ভালো আছে, তাদেরকে খুব দেখতে সুন্দর লাগে, তারা খুব সুখে আছে। আমরা একটা বন্দি জীবনে আছি, আমাদের ছুটি নেই, আমরা মাসে একবার ছুটি পাই, এটা কখনো মনে করব না। ঠিক আছে? আমরা সবসময় এটা মনে করি যে আমরা তাদের চাইতে ভালো আছি। আল্লাহ পাক আমাদেরকে যে এত বড় এক নিয়ামত ইলমে দিন শিক্ষা করা, এটা শুধুমাত্র রব্বে কারিম যাদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকেই ইলমে দিন শিক্ষা করার মতো সুবর্ণ সুযোগ করে দেন। এছাড়া অন্য কাউকে কোরআন ইলমে দিন শিক্ষা করার সুযোগ আল্লাহ পাক যদি কাউকে করে না দেন, তাহলে তারা মাদ্রাসায় আসতে পারবে না। মাদ্রাসায় আসার জন্য, কোরআন শিক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কবুলিয়াত, ওনার দয়া মায়া অবশ্যই লাগবে। সেই জন্য আমরাও এই কথাগুলো মনে রাখব। সাথে সাথে হজরত যেভাবে বললেন, যেই কথাগুলো বললেন, আমরা আমাদের জীবনে যেন এই কথাগুলোকে আমল করতে পারি এবং মাদ্রাসায় পড়ে আমরাও যেন একজন ভালো মানুষ হতে পারি, ভালো হাফেজ হতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তাহলে এখন আপনাদের তো প্রতিযোগিতা আছে না আজকে? তাহলে আপনারা প্রতিযোগিতায় যান, হজরতের জন্য খাস করে দোয়া করবেন, মাদ্রাসার জন্য, আমার জন্য খাস করে দোয়া করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।